হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে একটি রেসিপি নিয়েছি, তা কম বেশি সবাই খেয়েছেন, তা হচ্ছে পেঁয়াজের মরিচের ভর্তা। শুকনো মরিচ দিয়ে এই পেঁয়াজের ভর্তাটা করা হয়। এটি গরম ভাত দিয়ে খেতে খুবই সুস্বাদু। তো আপনারা যারা ট্রাই করেননি তারা এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো কিভাবে এই রেসিপিটা করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করছি। যারা পারেন তারা তো জানেনই, আর যারা না পারেন তাদের জন্য, যারা নতুন গৃহিণী আছেন তাদের জন্য আজকে আমার এই রেসিপিটা এবং ব্যাচেলার ভাইদের জন্য। তো কিভাবে এটি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে একটু কথা, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে চলে যাচ্ছি আমি মূল পর্বে। আমি এখানে এক কাপ পেঁয়াজ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি শুকনো মরিচ। শুকনো মরিচটা তেলের ভিতর আমি একটু ভেজে নিয়েছি। তো আমি এখন লবণ দিয়ে মরিচটাকে ক্রাশ করে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে আমি মরিচটাকে ক্রাশ করে নিচ্ছি, একদম মিশ করে নিচ্ছি ভালো করে। আমার ক্রাশ করা হয়ে গেছে। এখন আমি মরিচটা সম্পূর্ণ ক্রাশ করা হয়ে গেছে। এখন সব কিছু একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজের সাথে মরিচটা ভালো করে একটু ডলে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সরিষার তেল। এখন আবারও ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি, ভালো করে ডলে দিচ্ছি যেন সব কিছু একসাথে মিশে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগবে। আপনারা গরম ভাতের সাথে এটি পরিবেশন করে দেখবেন। তো এখন আমি পরিবেশন করে নিচ্ছি। তো হয়ে গেল আমার মজাদার পেঁয়াজ মরিচের ভর্তা। তো এটি অবশ্যই আপনারা গরম ভাতের সাথে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খাওয়ার রুচি বেড়ে যাবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট এবং শেয়ার। তাহলে সবাই ভালো থাকবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।